সব ওর বাবা ওখানে প্যাকিং করছে, ও সব খুলে খুলে ফেলছে। এই দেখুন বন্ধুরা কি করছে। এই ওর বাবা এখানে বসে বসে প্যাকিং করছে, আর ইয়ে সব খুলে খুলে ফেলছে। আরে বাপরে, এটা কি করছো তুমি? এটা কি করছো? হ্যাঁ, আর এখন এখানে হিসি করলো। দেখুন কি করছে ও, সব খুলে খুলে ফেলছে। পাপুসে বসে এখানে ওর। খালি দুষ্টু, খালি দুষ্টু। প্যাকিং টেকিং কিছুই করা যায় না। আমরা প্যাকিং করছি, ওর বাবা বসে প্যাকিং করছে, প্যাকিং করতে পারছে না। এই যে সব ফেলবে, ভালো করে প্যাকিং করে নিচ্ছে। এই কি করছো বাবা? কি করছো এটা? এটা কি করছো? কি করছো? এটা কি করছো তুমি? দেখো, এই যে ও প্যাকিং করছে বসে বসে, সব ফেলে দিয়েছে। দেখো দেখো বলছে, দেখো দেখো বলছে। জিন্স আর নিতে পারছে না।